আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে শনিবার স্কুল খোলা থাকবে এমন একটি নোটিশ কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছিল এবং তোমাদের সেই বিষয়টি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় স্পষ্ট করেছেন যে তোমাদের দুই হাজার পঁচিশ সালে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে নাকি বন্ধ থাকবে। তো এখানে রিসেন্টলি the daily campus একটা নিউজ প্রকাশ করে যে তোমাদের শনিবারে স্কুল বন্ধের বিষয়টি স্পষ্ট করলো শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ তোমাদের শনিবারে স্কুল কলেজ বন্ধ থাকবে নাকি খোলা থাকবে সেই বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় স্পষ্ট করে বলে দিয়েছেন। তো নিউজে কি বলেছে দেখো, দুই হাজার পঁচিশ সাল থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন তথ্য ছড়িয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। যদিও ছড়ানোর তথ্যের কোনো সত্যতা নেই বলে জানিয়েছিল মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। এবার শনিবার স্কুল বন্ধ রাখার বিষয়টি স্পষ্ট করেছেন শিক্ষা মন্ত্রণালয়। সোমবার তেইশ ডিসেম্বর মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ছুটির তালিকা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। প্রকাশিত তালিকায় ছিয়াত্তর দিন স্কুল বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। তো তোমাদের ইতিমধ্যে সরকারি বেসরকারি মাধ্যমিক স্কুলের ছুটির তালিকা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এটা নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি, তোমরা সেইগুলো রেখে আসতে পারো যে তোমাদের দু হাজার পঁচিশ সালে কতদিন তোমাদের স্কুল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখে আসবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেবো। তো তোমাদের কিন্তু গত তেইশ ডিসেম্বর তোমাদের সরকারি বেসরকারি মাধ্যমিক স্কুলের ছুটির তালিকা প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। প্রকাশিত শিক্ষাপঞ্জি ও ছুটির তালিকার নিচের অংশে পাঁচ নম্বর অনুচ্ছেদে সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে সপ্তাহে দুদিন ছুটি থাকবে বলে জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার। তো বুঝতেই পারছো তোমরা যে তোমাদের দু হাজার পঁচিশ সালে শুক্র এবং শনিবার সাপ্তাহিক ছুটি দুদিনে থাকবে। তোমাদের তোমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া যে তোমাদের দু হাজার পঁচিশ সাল থেকে শনিবার স্কুল কলেজ খোলা থাকবে, এটা তোমাদের সম্পূর্ণ ভুয়া এবং এটার কোনো সত্যতা পাওয়া যায়নি। এবং এ বিষয়ে কিন্তু শিক্ষামন্ত্রী স্পষ্ট করেছে যে তোমাদের দু হাজার পঁচিশ সালেও তোমাদের শুক্র এবং শনিবার সাপ্তাহিক ছুটি দুদিনেই থাকবে। তো আমি আমি যদি তোমাদের সরকারি বেসরকারি মাধ্যমিক স্কুলের ছুটির তালিকাটা দেখাই, তো এখানে আমরা দেখতে পাবো। তো এখানে যদি আমরা পাঁচ নম্বর অনুচ্ছেদটা দেখি, তো এখানে তো পাঁচ নম্বর কী বলেছে দেখো, সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার ব্যতীত বছরের মোট ছুটি থাকবে ছিয়াত্তর দিন। অর্থাৎ তোমাদের সাপ্তাহিক ছুটি শুক্র এবং শনিবারে থাকছে তোমাদের, অর্থাৎ তোমাদের শনিবারে কোনো স্কুল স্কুল কলেজ খোলা থাকবে না, তোমাদের শনিবারও সাপ্তাহিক ছুটি থাকবে। অর্থাৎ সাপ্তাহিক ছুটি তোমাদের শুক্র এবং শনিবার দুদিনেই থাকবে। এ বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব রহিমা আক্তার বলেন, শনিবার স্কুল খোলা রাখা নিয়ে মন্ত্রণালয়ে কোনো আলোচনা হয়নি। কিছুদিন আগে যে তথ্য ছড়িয়েছিল তা সম্পূর্ণ ভুয়া। শুক্র শনি শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকবে। এ ছুটির বাইরে ছিয়াত্তর দিন মাধ্যমিক বিদ্যালয়ে ছুটি থাকবে। শিক্ষাপঞ্জির এ তথ্যই সঠিক। অর্থাৎ তোমাদের শুক্র এবং শনিবার তোমাদের দুদিনের সাপ্তাহিক ছুটি থাকবে ছুটি থাকবে এবং শনিবার তোমাদের কোনো স্কুল খোলা থাকবে না, তোমাদের শনিবারও সাপ্তাহিক ছুটি থাকবে। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো যে তোমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া দুই হাজার পঁচিশ সালে শনিবার স্কুল খোলা থাকবে, এর মধ্যে সম্পূর্ণ ভুয়া। এবং এটা নিয়ে কিন্তু অনেক অভিভাবকরাও কিন্তু কনফিউজ ছিল যে দুই হাজার পঁচিশ সাল থেকে আদৌ শনিবার স্কুল খোলা থাকবে কি না। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো। তো যদি তোমাদের সত্য নিউজে প্রকাশ হয় সেক্ষেত্রে কিন্তু সেটা তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকেই প্রকাশ হবে, কোনো কোনো কোথাও থেকেই না। সেক্ষেত্রে তোমরা অবশ্যই অযথা তোমরা ফেসবুক মাধ্যমে যে কোনো নিউজ ছড়িয়ে পড়াকে বিশ্বাস করবে না, আগে প্রমাণস্বরূপ দেখবা যে আদৌ সেটা ঠিক কী না। তো এখানে ভিডিও, তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব কর করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকো।